الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقبل صلاة بغير طهور ولا صدقة من غلول، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে অসংখ্য শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার, সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
মানুষের মধ্যে
মানুষের মধ্যে
যতগুলা তবঈ স্বভাবজাত গুণ দিয়েছেন, অভ্যাস দিয়েছেন,
যতগুলা স্বভাবজাত গুণ দিয়েছেন, অভ্যাস দিয়েছেন,
এর মধ্যে একটি স্বভাবজাত অভ্যাস হলো
এর মধ্যে স্বভাবজাত অভ্যাস হলো
মানুষ সাধারণত সম্পদের প্রতি আগ্রহ থাকে, আগ্রহ প্রকাশ করে।
মানুষ সাধারণত সম্পদের প্রতি আগ্রহ থাকে, আগ্রহ প্রকাশ করে।
এটা স্বভাবজাত।
এটা স্বভাবজাত এবং মানুষের ভিতরে ভালোবাসা, মায়া, এটাও স্বভাবজাত।
এবং মানুষের ভিতরে ভালোবাসা, মায়া, এটাও স্বভাবজাত। বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান বাবাকে ভালোবাসে,
বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান বাবাকে ভালোবাসে,
ভাই ভাইকে ভালোবাসে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসে, এক ভাই বোনকে ভালোবাসে।
ভাই ভাইকে ভালোবাসে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে।
এভাবে পারিবারিক বন্ধন আর হৃদ্যতা, এটা আল্লাহর পক্ষ থেকে স্বভাবজাত একটা বিষয়।
এভাবে পারিবারিক এটা এটা স্বভাবজাত একটা বিষয়।
বাবার সন্তান যদি একটা খুব সুন্দর আর সুঠাম হয়, আরেকটা যদি কালো হয় আর কুৎসি হয়, বিকলাঙ্গ হয়, তার কাছেও কিন্তু বাবার দাম তার চেয়ে কম না, সুন্দর চেয়ে সুঠাম ছেলের চেয়ে কম না।
বাবার সন্তান যদি একটা খুব সুন্দর আর সুঠাম হয়, যদি কালো হয় আর কুৎসিত হয়, বিকলাঙ্গ হয়, তার কাছেও কিন্তু বাবার দাম তার চেয়ে কম না, সুন্দর সুঠাম ছেলের চেয়ে কম
বাবা একই রকম এই সন্তানটাকেও বরং তাকে আরও বেশি ভালোবাসে, কারণ এটা তবঈ, এটা স্বভাবজাত, এটা আল্লাহর পক্ষ থেকে স্বভাবগতই আল্লাহ বান্দাদেরকে দিয়েছেন।
বাবা একই রকম এই বরং তাকে আরো বেশি ভালোবাসে, কারণ এটা এটা স্বভাবজাত, এটা আল্লাহর পক্ষ থেকে স্বভাবগতই আল্লাহ বান্দাদের।
একই রকম সম্পদ, সম্পদের আশা আকাঙ্ক্ষা এটা স্বভাবজাতই আল্লাহ মানুষের ভিতরে দান করেছেন।
একই রকম সম্পদ, সম্পদের আশা আকাঙ্ক্ষা এটা স্বভাবজাতই আল্লাহ মানুষের ভিতরে দান করেছে।
একটা ভিক্ষুক সেও চায় ধনী হতে, আবার ধনী লোকও চায় ধনী হতে, সকলেই চায় ধনী হতে,
একটা ভিক্ষুক সেও চায় ধনী, আবার ধনী লোকও চায় ধনী, সকলেই চায় ধনী।
দরিদ্র মানুষও চায় ধনী হতে, এটা স্বভাবজাত।
দরিদ্র মানুষও চায় ধনী, এটা স্বভাবজাত।
তবে যেই ধনী হতে চায়, ধনী হওয়াতে ইসলাম এর বিরোধী না, তবে সঠিক পন্থায় ধনী হতে ইসলাম উদ্বুদ্ধ করেছেন এবং এই জন্যে হাদিসে সঠিক পন্থায় ধনীদের মালের হক আর যাকাত আদায় করা মানুষদের ব্যাপারে কোরআন এবং হাদিস এদের জন্য পুরস্কারের ঘোষণাও করেছেন।
তবে যেই ধনী হতে চায়, ধনী হওয়াতে ইসলাম এর বিরোধী না, তবে সঠিক পন্থায় ধনী হতে ইসলাম উদ্বুদ্ধ করেছেন এবং এই জন্য হাদিসে সঠিক পন্থায় ধনীদের মালের হক আর যাকাত আদায় করা মানুষের ব্যাপারে কোরআন এবং হাদিস এদের জন্য পুরস্কারের ঘোষণা।
একই রকম অবৈধ পন্থায়, বৈধ পন্থাকে ছেড়ে অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা, এই ব্যাপারে হাদিসে ধমকি ও ঈদ কোরআন এবং হাদিসে এসেছেন।
একই রকম বৈধ পন্থায় বৈধ পন্থাকে ছেড়ে অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা, এই ব্যাপারে হাদিসের ধমকি কোরআন এবং হাদিসে এসেছেন।
এই জন্যেই স্বভাবজাত সম্পদ মানুষের উপার্জন করা, উপার্জন যতই হোক এতে শরীয়ত নিষেধ করে না।
এই জন্যেই স্বভাবজাত সম্পদ উপার্জন করা, উপার্জন যতই হোক শরীয়ত নিষেধ করে না।
শরীয়ত বলে তুমি হালাল পন্থায় উপার্জন করো, সেটা যত বেশিই হোক কোনো অসুবিধা নেই।
শরীয়ত বলে তুমি হালাল পন্থায় উপার্জন করো, সেটা যত বেশি হোক কোনো অসুবিধা নেই।
এবং সম্পদের যে হক আছে, অধিকার রয়েছে, এই অধিকারগুলো সঠিক জায়গায় যদি ব্যয় করে এতে ইসলাম এর বিরোধিতা করে না।
এবং সম্পদের যে হক আছে, অধিকার রয়েছে, এই অধিকারগুলো সঠিক জায়গায় যদি ব্যয় করে ইসলাম করে না, বরং সাহাবীদের ভিতরে অনেক ধনী সাহাবী ছিল, এদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এদের পুরস্কারের কথা এবং সদকা করা মানুষের পুরস্কারের কথা হাদিসে উল্লেখ করেছেন।
বরং সাহাবিদের ভিতরে অনেক ধনী ধনী সাহাবি ছিল, এদের ব্যাপারেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এদের পুরস্কারের কথা এবং সদকা করা মানুষের পুরস্কারের কথা হাদিসে উল্লেখ করেছেন। একই রকম সম্পদ উপার্জনে সতর্কতা
একই রকম সম্পদ উপার্জনের সতর্কতা
এ ব্যাপারে এবং সম্পদ ব্যয়ে সতর্কতা এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস ইরশাদ করেন,
এ ব্যাপারে এবং সম্পদ ব্যয় সতর্কতা এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস ইরশাদ করেন,
লা তাজুলু কদামা ইবনে আদামা হাত্তা ইউসআলা আন খামসিন।
লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান করা যতগুলা মানুষ থাকবে, এদের কেউ তার এক কদমকে এক চুল পরিমাণ এদিক সেদিক নাড়তে পারবে না, যে পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর আল্লাহকে না দিবে।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান করা যতগুলা মানুষ থাকবে এদের কেউ তার এক কদমকে এক চুল পরিমাণ এদিক সেদিক নাড়তে পারবে না যে পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর আল্লাহকে না দিবে।
প্রথম নাম্বার বলেন, আন উমরিহি ফিমা আফনা, যাকে আল্লাহ যে পরিমাণ প্রাপ্তবয়স্ক হওয়ার থেকে পরে যতটুকু হায়াত দিয়েছেন তার এই হায়াত সে কিভাবে ব্যয় করেছে।
প্রথম নাম্বার বলেন, ফিমা আফনা, যাকে আল্লাহ যে পরিমাণ প্রাপ্তবয়স্ক হওয়ার থেকে পরে যতটুকু হায়াত দিয়েছেন তার এই হায়াত সে কিভাবে ব্যয় করেছে।
ওয়ান শাবাবিহি ফিমা আবলা,
ওয়ান শাবাবিহি ফিমা আবলা,
বয়সের যে সময়টা এর ভিতরে অন্যতম একটি সময় হলো যৌবনকাল।
বয়সের যে সময়টা এর ভিতরে অন্যতম একটি সময় হলো যৌবনকাল।
এই যৌবনকালে যুবক যৌবন তার কিভাবে কাটিয়েছে এই সম্পর্কেও আল্লাহ জিজ্ঞেস করবে।
এই যৌবনকালে যুবক যৌবন তার কিভাবে কাটিয়েছে এই সম্পর্কেও আল্লাহ জিজ্ঞেস করবেন।
এর পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন প্রত্যেকটা বান্দাকে, তুমি তোমার তুমি পাঁচশো টাকার মালিক হয়েছ, এই পাঁচশো টাকা উপার্জনের তোমার পন্থা কি, কোন পথে এই পাঁচশো টাকা তোমার পকেটে ঢুকেছে,
এর পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, আল্লাহ কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন প্রত্যেকটা বান্দাকে, তুমি তোমার তুমি পাঁচশো টাকার মালিক হয়েছ, এই পাঁচশো টাকা উপার্জনের পন্থা কি, কোন পথে এই পাঁচশো টাকা তোমার পকেটে ঢুকেছে,
এই সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন।
এই সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, বান্দা তার সম্পদ উপার্জন কিভাবে করেছে।
ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, বান্দা তার সম্পদ উপার্জন কিভাবে করেছে। এবার যদি পাঁচশো টাকা একটা মানুষের পকেটে ইনকাম করে, সে যদি হালাল পন্থায় ইনকাম করে, আরেক বান্দা যদি অবৈধ পন্থায় পাঁচ হাজার টাকা ইনকাম করে, আল্লাহর কাছে পাঁচশো টাকা ইনকাম করা হালাল পন্থায় এই ব্যক্তির দাম বেশি, পাঁচ হাজার টাকা অবৈধ পন্থায় ইনকাম করা ব্যক্তির চেয়ে।
এবার এবার যদি পাঁচশো টাকা একটা মানুষের পকেটে ইনকাম করে, সে যদি হালাল পন্থায় ইনকাম করে, আরেক বান্দা যদি অবৈধ পন্থায় পাঁচ হাজার টাকা ইনকাম করে, আল্লাহর কাছে পাঁচশো টাকা ইনকাম করা হালাল পন্থায় এই ব্যক্তির দাম পাঁচ হাজার টাকা অবৈধ পন্থায় ইনকাম করা ব্যক্তির চেয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই একটি প্রশ্ন তোমার জন্য, তোমার জীবন সম্পর্কে তো জিজ্ঞেস করবে, জীবনের একটি অংশ যৌবনকাল, এই যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই একটি প্রশ্ন তোমার জীবন একটি যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস এই জীবনের আরেকটি সম্পদ উপার্জন, এই সম্পদ কিভাবে উপার্জন করেছ,
এই জীবনের আরেকটি অংশ হলো তোমার সম্পদ উপার্জন। এই সম্পদ কিভাবে উপার্জন করেছ, হালাল পন্থায় না হারাম পন্থায়, এই সম্পদ উপার্জন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবে।
হারাম পন্থায়, এই সম্পদ রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবে
কোথায় কি করে, কখন তুমি কিভাবে সম্পদ উপার্জন অর্জন করেছ, কেউ পৃথিবীর না জানলেও কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমার সাথে দেহরক্ষী যে, তোমার সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে দুজন ফেরেশতা রেখেছেন, ইয়ালামুনা মা তাফআলুন, তোমার প্রত্যেকটা কর্মকাণ্ড সম্পর্কে সে জানে।
কোথায় কি করে কখন তুমি কিভাবে অর্জন করেছ কেউ পৃথিবীর না জানলেও তোমার সাথে দেহরক্ষী যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা ইয়ালামুনা মা সম্পর্কে সে জানে,
ইয়ালামুনা মা তাফআলুন, সে কিন্তু লিখে রেখেছে
ইয়ালামুনা মা তাফআলুন, সে কিন্তু লিখে রেখেছে
তার কলমে তোমার প্রত্যেকটা জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে তোমার প্রত্যেকটা লম্হা, প্রত্যেকটা সেকেন্ড ভালো করলেও লিখছে, খারাপ করলেও লিখছে, তুমি নেক কাজ করলেও লিখছে, পাপ কাজ করলেও লিখতেছে।
তার কলমে তোমার প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক হওয়ার প্রত্যেকটা লম্হা, প্রত্যেকটা সেকেন্ড ভালো করলেও লিখছে, খারাপ করলেও লিখছে, নেক কাজ করলেও লিখছে, পাপ কাজ করলেও লিখছে।
ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছ
তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছ
এই সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে।
এই সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউম, আল্লাহ তোমার যেই তোমার ফেরেশতা তোমার কিতাব লিখেছে তোমার জীবনের, আল্লাহ বলবে কিতাবটা পেশ করে বলবে তোমার কিতাব তুমিই পড়ো, তুমি কি কি কাজ করেছো পৃথিবীতে।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আল্লাহ তোমার তোমার ফেরেশতা তোমার কিতাব লিখেছে তোমার জীবনে, আল্লাহ বলবে কিতাবটা পেশ করে বলবে তোমার কিতাব তুমি পড়ো, তুমি কি কি কাজ করেছো
তোমার সম্পদ উপার্জনটা কিভাবে হয়েছে এটা তুমি নিজেই পড়ো।
তোমার সম্পদ কিভাবে হয়েছে তুমি নিজেই পড়ো।
ইকরা কিতাবাক, আজকে তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট।
ইকরা কিতাবাক, আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট।
অন্য আয়াতে তো আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ মুখে তালা লাগিয়ে দিবেন, মোহর এঁটে দিবেন মুখের উপর।
আল্লাহ মুখে তালা লাগিয়ে দিবেন, মোহর এঁটে দিবেন মুখের উপর।
হাতকে বলবেন কথা বলতে, হাত কথা বলবে।
হাতকে বলবেন কথা বলতে, হাত কথা বলতে।
ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তার পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত কথা বলবে।
তার পা তার হাত কথা বলবে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অংশে বলেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অংশে ওয়ান আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছো?
হালাল পন্থায় যদি হয় আলহামদুলিল্লাহ, হারাম পন্থায় যদি সম্পদের ছিটে ফোটাও থাকে, এই হারাম সম্পদকে পবিত্র করো।
হালাল হারাম পন্থায় সম্পদের ছিটে ফোটাও হারাম সম্পদকে পবিত্র যার থেকে হারাম পন্থায় তার কাছে পৌঁছিয়ে দাও।
যার থেকে হারাম পন্থায় উপার্জন করেছে তার কাছে পৌঁছিয়ে দাও। লেনদেনের এই একটা ধারা যে যে মানুষের হক নষ্ট করেছে তার কাছে পৌঁছাবে।
লেনদেনের এই একটা ধারা যে করেছে তার কাছে পৌঁছাবে।
যদি মানুষটাকে খুঁজে না পাওয়া যায় তাহলে তার নামে এই সম্পদ তার নামে সদকা করতে হবে।
মানুষটাকে খুঁজে না পাওয়া যায় তাহলে তার নামে সম্পদ তার নামে সদকা করতে হবে।
যদি কোনো বান্দা হারাম পন্থায় সমষ্টিগত লোকের, এক ইউনিয়নের লোকের, এক জেলার লোকের, এক বিভাগের লোকের যদি হারাম পন্থায় কেউ যদি তাদের সমূহ সম্পদকে গ্রাস করে নেয়, খেয়ে নেয়, তাহলে এই সম্পদটা আপনি অন্যের নামে সদকা করলে হবে না।
যদি কোনো বান্দা হারাম পন্থায় সমষ্টিগত লোকের, এক ইউনিয়নের লোক, এক এক জেলার লোকের, এক বিভাগের লোকের যদি হারাম পন্থায় কেউ যদি তাদের সমূহ সম্পদকে গ্রাস করে খেয়ে নেয়, তাহলে এই সম্পদটা আপনি সদকা করলে হবে না।
যেখান থেকে নিয়েছেন ওই খাতে সমূহ সম্পদ পৌঁছিয়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করবেন।
যেখান থেকে নিয়েছেন ওই খাতে সমূহ সম্পদ দিয়ে আল্লাহর কাছে তওবা।
তো রসুল বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, হে বান্দা, হে উম্মত, তুমি তোমার সম্পদগুলা কিভাবে উপার্জন করেছ?
তো রাসূল বলেন, ওয়ান মা আইনা ইকতাসাবা, হে বান্দা, হে উম্মত, তুমি তোমার সম্পদগুলা কিভাবে উপার্জন করেছো?
সম্পদ উপার্জন করেই ক্ষান্ত না, ওয়াফিমা আনফাকাহু, এবং যেই সম্পদ তুমি কথার কথা হালাল পন্থায় উপার্জন করেছ ঠিক, ব্যয় করেছ কোন খাতে, ব্যয় কি হারাম পথে হয়েছে না হারা হালাল পথে হয়েছে, এই সম্পর্কেও জিজ্ঞেস করা হবে।
সম্পদ উপার্জন করেই ক্ষান্ত না, ওয়াফিমা আনফাকা, এবং যেই সম্পদ তুমি উপার্জন করেছো, ব্যয় করেছো কোন, ব্যয় কি হারাম পথে হয়েছে হালাল পথে, এই সম্পর্কেও জিজ্ঞেস করা।
হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্পদ শুধু উপার্জন করে সম্পদশালী হওয়ার ভিতরেই কাবেলিয়ত আর গ্রহণযোগ্যতা নেই।
হুজুর আকরাম ওয়াসাল্লাম বলেন, সম্পদ শুধু উপার্জন করে সম্পদশালী হওয়ার তার গ্রহণযোগ্যতা নেই।
সম্পদ উপার্জন হালাল পন্থায় হতে হবে, সেটাই সেখানেই তোমার জন্য রয়েছে কাবেলিয়তার গ্রহণযোগ্যতা।
সম্পদ উপার্জন হালাল পন্থায় হবে, সেখানেই তোমার জন্য রয়েছে কাবেলিয়তার গ্রহণযোগ্যতা।
হালাল পন্থায় উপার্জন করেই তোমার জন্য কাবেলিয়ত আর গ্রহণযোগ্যতা নেই, তুমি হালাল পন্থায় এই সম্পদ ব্যয় করাতেই রয়েছে তোমার জন্য কাবেলিয়তার গ্রহণযোগ্যতা।
হালাল পন্থায় করেই তোমার কাবেলিয়ত গ্রহণযোগ্যতা, তুমি হালাল রয়েছে তোমার জন্য কাবেলিয়তার গ্রহণ।
তাহলে সম্পদ উপার্জনেও আমাদের সতর্কতা এবং সম্পদ ব্যয়েও আমাদের সতর্কতা।
তাহলে আমাদের সতর্কতা, ব্যয়েও আমাদের সতর্কতা।
যেমন সম্পদ উপার্জনে হালাল পন্থা অবলম্বন করতে হবে, ঠিক একই রকম সম্পদ ব্যয়েও হালাল পন্থা অবলম্বন করতে হবে।
যেমন সম্পদ উপার্জনে হালাল পন্থা অবলম্বন ঠিক একই ব্যয়েও হালাল পথ অবলম্বন করে।
এই দুইটা প্রশ্ন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে করবে, সে ধনী হোক গরিব হোক, যে যে অবস্থানে আছে তাকে, সে আলেমকেও প্রশ্ন করা হবে।
এই দুইটা প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে করবে, সে ধনী হোক গরিব হোক, সে যে অবস্থায় আছে তাকে, সে আলেমকেও প্রশ্ন করা হবে।
তোমার পকেটে যে দশ হাজার টাকা এসেছে, এই দশ হাজার টাকার পন্থা কি?
তোমার পকেটে যে দশ হাজার টাকা এসেছে, দশ হাজার টাকার পন্থা কি?
পন্থা কি আলেমকেও জিজ্ঞেস করবে, একজন খতিবকেও জিজ্ঞেস করবে, ঠিক একই রকম চেয়ারম্যান সাহেবকেও জিজ্ঞেস করবে, এমপি সাহেবকেও জিজ্ঞেস করবে, মন্ত্রী সাহেবকেও জিজ্ঞেস করবে, প্রধানমন্ত্রীকেও জিজ্ঞেস করবে।
পন্থা কি আলেমকেও জিজ্ঞেস করবে, একজন খতিবকেও জিজ্ঞেস করবে, ঠিক একই রকম চেয়ারম্যান সাহেবকেও জিজ্ঞেস করবে, এমপি সাহেবকেও জিজ্ঞেস করবে, মন্ত্রী সাহেবকেও জিজ্ঞেস করবে, প্রধানমন্ত্রীকেও জিজ্ঞেস করবে, কাউকে ছাড়বে না।
কাউকে ছাড়বে না। ইবনে আদম বলে আল্লাহ, আল্লাহর রসুল বলেছেন, সকলকেই এই ধরনের প্রশ্ন করা হবে যে পন্থা কি, সম্পদ উপার্জনের পন্থা কি, সম্পদ ব্যয়ের পন্থা কি।
ইবনে আদম বলে আল্লাহ রাসূল বলেছেন, সকলকেই এই ধরনের প্রশ্ন করা হবে যে পন্থা কি, সম্পদ উপার্জনের পন্থা কি, সম্পদ ব্যয়ের পন্থা কি।
এই জন্যই সম্পদ উপার্জনেও সতর্কতা কাম্য, সম্পদ ব্যয়েও সতর্কতা কাম্য।
এই জন্য উপার্জনেও সতর্কতা কাম্য, ব্যয়েও সতর্কতা কাম্য।
আমরা খুব খেয়াল রাখবো সম্পদ উপার্জনেও যাতে আমাদের হালাল পন্থা অবলম্বন করা হয় এবং সম্পদ ব্যয়েও যাতে আমাদের হালাল পন্থা অবলম্বন করা হয়।
ব্যয়েও যাতে আমাদের হালাল পন্থা অবলম্বন করা হয়।
দুইটা প্রশ্নই আমাদেরকে করা হবে।
দুইটা প্রশ্নই আমাদেরকে করা হবে।
হারাম মাল, হারাম সম্পদ দিয়ে যদি কেউ লক্ষ কোটি টাকাও দান করে, এক পয়সারও ফায়দা নেই।
হারাম মাল, হারাম সম্পদ দিয়ে যদি কেউ লক্ষ কোটি টাকাও দান করে, এক পয়সারও ফায়দা নেই।
এবং আল্লাহ এই দানকে, এই সদকাকে কোনোভাবেই আল্লাহ কবুল করবেন না, বরং এটা জাহান্নামে যাওয়ার কারণ হবে তার।
এবং আল্লাহ এই সদকাকে কোনোভাবেই আল্লাহ কবুল করবেন না, জাহান্নামে যাওয়ার কারণ হবে।
হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর,
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর,
লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, নামাজ পবিত্রতা অর্জন ব্যতীত কবুল হয় না।
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, নামাজ পবিত্রতা কবুল হয় না।
ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, এবং সদকাও
ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, এবং সদকাও
পাপ এবং অন্যায়ের পন্থায় যে উপার্জিত সম্পদ, এই সম্পদের দ্বারা সদকা করলেও আল্লাহ সদকা কবুল করে না।
পাপ এবং অন্যায়ের পন্থায় উপার্জিত সম্পদ, এই সম্পদ সদকা করলেও সদকা কবুল করে না।
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল,
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল,
পাপের সম্পদ, অন্যায়ভাবে উপার্জিত সম্পদ, এই সম্পদ দ্বারা সদকা করলে এই সদকাও আল্লাহ কবুল করেন না।
পাপের সম্পদ, উপার্জিত সম্পদ, এই সম্পদ দ্বারা করলে এই সদকাও আল্লাহ কবুল করেন।
তাহলে দান সদকা করতে হলেও আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে কিন্তু হালাল উপার্জনই চায়।
তাহলে দান আলামিন হালাল উপার্জনই চায়।
হালাল উপার্জিত পাঁচ টাকা, হারাম উপার্জিত পাঁচ লক্ষ টাকাও এ পাঁচ টাকার সমান হবে না।
হালাল উপার্জিত পাঁচ টাকা, পাঁচ টাকার সমান হবে না।
আল্লাহ এই কথাই বললেন, ওয়ালা সাদাকাতুম মিন গুলুল।
আল্লাহ এই কথাই বললেন, ওয়ালা সাদাকাতুম মিন গুলুল।
এই জন্যে সম্পদ উপার্জনে সতর্কতা, সম্পদ ব্যয় সতর্কতা, সদকায়ও সতর্কতা।
এই জন্য সম্পদ ব্যয় সতর্কতা, সদকায়ও সতর্কতা, সদকাতেও আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছতা চায়।
সদকাতেও আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছতা চায়। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানিকতাসাবা আবদুন মালান মিন হারাম ফায়ুনফিকু ফিহি ফায়ুবারিকু লাহু।
ইরশাদ করেন, মালান মিন হারাম ফায়ুবারিকু লাহু।
কোন বান্দা
কোন বান্দা
সম্পদ উপার্জন করলো হালাল পন্থ, হারাম পন্থায়, হারামভাবে মাল উপার্জন করলো এবং তা ব্যয় করলো, আল্লাহর রাস্তায় ব্যয় করলো, ফায়ুবারিকু লাহু ফিহি, বলে যে এই বান্দা যদি ধারণা করে থাকে যে আমি হারাম পন্থায় উপার্জনে না করলাম, ব্যয় তো করলাম হালাল পন্থায়, সদকা করলাম মাদ্রাসা মসজিদে, মানুষের কাজে, নিজের আত্মীয় স্বজনের হক আদায় করলাম, যদি সে এটা করে এবং তাতে সে বরকত খুঁজে, হুজুর বলেন না, তার এই কথায় আর এই দানে বরকতও পাবে না, আল্লাহর দরবারে কবুলও হবে না।
সম্পদ উপার্জন করলো হালাল হারাম পন্থা, হারাম ভাবে মাল উপার্জন করলো এবং তা ব্যয় করলো, আল্লাহর রাস্তায় ব্যয় করলো, ফায়ুবারিকু লাহু, বলে যে এই বান্দা যদি ধারণা করে থাকে যে আমি উপার্জনে না করলাম, ব্যয় তো করলাম হালাল পন্থায়, সদকা করলাম মাদ্রাসা মসজিদে, মানুষের কাজে হক আদায় করলাম, যদি সে এটা করে এবং তাতে সে বরকত খুঁজে, হুজুর বলেন না, তার এই কথায় আর এই বরকত পাবে না, আল্লাহর দরবারে কবুল হবে।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সে যখন দুনিয়া থেকে চলে যাবে তার সন্তানাদির জন্য যখন এই হারামপন্থায় উপার্জিত সম্পদ রেখে যাবে, ইল্লা জাদাহু ইলান নার, তার এই সম্পদ তাকে এবং তার সন্তানাদিকে জাহান্নামে নিয়ে যাবে।
এবং সাল্লাম আরো বলেন, সে যখন থেকে চলে যাবে তার সন্তানদের জন্য যখন এই হারাম পন্থায় সম্পদ রেখে যাবে, না, তার এই সম্পদ তাকে এবং তার সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে।
দেখেন, হারাম পন্থায় উপার্জন করার পরে সদকাও করলাম, সদকা করার পরে কিছু সম্পদ আমি হারাম পন্থার এই সম্পদগুলো আমার ওয়ারিসদের জন্য রেখে গেলাম, এই রেখে যাওয়া সম্পদ আমাকেও আমার সন্তানাদিকে নিয়ে জাহান্নামে যাবে।
দেখেন, হারাম সদকাও করলাম, সদকা করার পরে কিছু সম্পদ আমি এই সম্পদগুলো জন্য রেখে গেলাম, এই রেখে যাওয়া আমাকেও আমার নিয়ে জাহান্নামে যাবে।
ইল্লা জাদাহু ইলান নার। এরপরে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ামহু সাইয়্যা বিসাইয়্যি,
এরপরে আযজা ওয়া জাল্লা লা বিসাইয়্যি,
নিশ্চয়ই আল্লাহ পাপকে পাপ দিয়ে মোচন করেন না।
নিশ্চয়ই আল্লাহ পাপকে মোচন করেন না।
এই যে ভাই, একটু লক্ষ্য করি তো, আমরা পবিত্রতা অর্জনের জন্য প্রস্রাব দিয়ে অজু করলে হবে?
এই যে ভাই, একটু লক্ষ্য করি, অজু করলে হবে, প্রস্রাব দিয়ে অজু করলে হবে, প্রস্রাব তো পানির মতো দেখতে,
প্রস্রাব দিয়ে অজু করলে হবে? প্রস্রাব তো পানির মতো দেখতে, সম্পদ সবগুলা সম্পদ না,
সম্পদ সবগুলা সম্পদ না,
যেটা হালাল পন্থায় এসেছে এটা আল্লাহর কাছে এটাই সম্পদ।
যেটা হালাল পন্থায় এসেছে এটা আল্লাহর কাছে এটাই সম্পদ।
এই জন্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়ামহু সাইয়্যা বিসাইয়্যি, পাপ দিয়ে আল্লাহ পাপ মোচন করেন না, ওয়ালাকিন ইয়ামহু সাইয়্যা বিল হাসান, বরং নেক দিয়ে আল্লাহ পাপ মোচন করেন।
এই জন্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা সাইয়্যা বিসাইয়্যি, পাপ দিয়ে আল্লাহ পাপ মোচন বিল হাসান, বরং নেক দিয়ে আল্লাহ পাপ মোচন বলে ইবনা সাইয়্যা, ভালো দিয়ে তোমার খারাপ, খারাপ দিয়ে তুমি খারাপ
কোরআন বলে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, ভালো দিয়ে তোমার খারাপ চলে যাবে, কিন্তু খারাপ দিয়ে তুমি খারাপ খারাপ দিয়ে তুমি ভালো মোচন করবে পারবে না।
খারাপ দিয়ে তুমি ভালো মোচন করবে।
লা ইয়ামহু সাইয়্যা বিসাইয়্যি ওয়ালাকিন ইয়ামহুল সাইয়্যিবিল হাসান, ভালো দিয়ে তোমার পাপ মোচন হবে।
সাইয়্যা বিসাইয়্যি সাইয়্যিবিল হাসান, ভালো দিয়ে তোমার পাপ।
এরপরে হাদিসের শেষ অংশে বলেন, ইন্নাল খাবিস লা ইয়ামহুল খাবিস, পাপ ময়লা ময়লাকে দূর করতে পারে না, পাপ পাপকে দূর করতে পারে না।
এরপরে শেষ অংশে বলে ইন্নাল খাবিস লা ইয়ামহুল খাবিস, ময়লা ময়লাকে দূর করতে পারে, পাপ পাপকে দূর করতে পারে।
এই জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা থেকে আমরা বুঝতে পারি যে হারাম মালে যত সদকা করা হোক, যত দান করা হোক, এই হারাম মালের দান আল্লাহর কাছে চার পয়সারও দাম নাই,
এই জন্যই থেকে আমরা বুঝতে পারি যে হারাম মালে যত সদকা করা হোক, যত দান করা হোক, এই হারাম মালের দান আল্লাহর কাছে চার পয়সারও দাম
যত বেশি হোক।
যত বেশি হোক।
এই জন্যে হালাল পন্থায় উপার্জন, হালাল পন্থায় ব্যয়, হালাল টাকা হালাল পন্থায় ব্যয় করব, সদকা করব।
এই জন্যে হালাল পন্থায় হালাল পন্থায় ব্যয়, হালাল টাকা হালাল পন্থায় ব্যয় করব, সদকা করব।
দুনিয়ার মানুষের কাছে অনেক বড় হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর চার পয়সাও দাম নেই।
দুনিয়ার মানুষের কাছে অনেক, কিন্তু আল্লাহর কাছে এর চার পয়সা এর চার দাম।
এর বিপরীত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই সমস্ত বান্দারা
এর বিপরীত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যেই সমস্ত বান্দারা
হালাল পন্থায় ইনকাম করে,
হালাল পন্থায় ইনকাম করে,
মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়্যিব,
মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়্যিব,
হুজুর বলেন যে বান্দা হালাল পন্থায় উপার্জিত সম্পদ থেকে এক মুষ্টি খেজুর আল্লাহর রাস্তায় দান করলো,
হুজুর বলেন যে বান্দা হালাল পন্থায় উপার্জিত সম্পদ থেকে মুষ্টি খেজুর আল্লাহর রাস্তায় দান করে,
আল্লাহ সাথে সাথে এটাকে কবুল করে নিলেন।
আল্লাহ সাথে সাথে এটাকে কবুল করে নেবেন।
হাদিসের এর পরের অংশে বলেন আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরত কুদরতি হাতে এই হালাল পন্থার এক মুষ্টি খেজুর আল্লাহ গ্রহণ করেন।
এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে এই হালাল পন্থার এক মুষ্টি খেজুর আল্লাহ গ্রহণ করেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নিজ কুদরতি হাতে এই বান্দার এক মুষ্টি হালাল পন্থার খেজুর আল্লাহ গ্রহণ করেন।
আল্লাহ নিজ কুদরতি হাতে এই বান্দার এক মুষ্টি আল্লাহ গ্রহণ করেন।
এরপরে সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি, গ্রহণ করে আল্লাহ কি করেন?
এরপরে করে আল্লাহ কি করে?
আল্লাহ এটাকে লালন পালন করেন।
আল্লাহ এটাকে লালন পালন
হুজুর বলেন কামা ইউরাব্বিহা ফুলুবুন, যেরকম মানুষ উটের বাচ্চা লালন পালন করে, আল্লাহ এই এক মুষ্টি হালাল পন্থার খেজুর, অর্থাৎ অল্প দান, আল্লাহ হালাল পন্থার অল্প দানকে আল্লাহ রব্বুল আলামিন প্রতিপালন করেন লিসাহিবিহি, ওই দান করনেওয়ালার জন্য, দানকারীর জন্যে।
বাচ্চা লালন পালন করে। আল্লাহ এই এক মুষ্টি হালাল পন্থার খেজুর, অর্থাৎ অল্প আল্লাহ রাব্বুল আলামিন প্রতিপালন দান করতে দানকারীর জন্য।
হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এমনকি এই এক মুষ্টি খেজুর পাহাড় সম পরিমাণ আল্লাহ প্রতিপালন করে এই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দান করবেন।
জাবাল, এই এক মুষ্টি খেজুর পাহাড় সম প্রতিপালন করে এই বান্দার জন্য কিয়ামতের ময়দানে দান করে।
দেখেন, সেখানে লক্ষ কোটি টাকা দান করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোনো ফায়দা নেই, বরং সে জাহান্নামে যাওয়ার কারণ।
দেখেন, সেখানে লক্ষ কোটি টাকা দান করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ফায়দা নেই, সে জাহান্নামে যাওয়ার কারণ।
আর এখানে হালাল পন্থায় এক মুষ্টি খেজুর সে দান করেছেন, আর এটাকে আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছেন এবং এটাকে লালন পালন করে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার জন্য এমনভাবে লালন পালন করবে যেমন আমরা গরুর বাছুর, উটের বাছুর লালন পালন করি, এভাবে লালন পালন করে আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে এই এক মুষ্টি খেজুরকে পাহাড় সম করে এই দানকারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের ময়দানে দান করবেন।
আর এখানে হালাল পন্থায় এক মুষ্টি খেজুর সে দান করেছে, এটাকে আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছে এবং এটাকে লালন পালন করে আল্লাহ রাব্বুল আলামিন এই আমরা গরুর লালন পালন এভাবে লালন এই এক মুষ্টি পাহাড় এই দানকারীর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দান করবে।
তাহলে দেখেন হালাল পন্থার দান আল্লাহর কাছে কি পরিমাণ দাম, আর হারাম পন্থার দান আল্লাহর কাছে কত নিকৃষ্ট।
তাহলে দেখেন হালাল দান কি পরিমাণ দাম আর হারাম দান কত নিকৃষ্ট।
এই জন্যে আমরা মুআমালা তার লেনদেনের আলোচনা করে আসছিলাম দীর্ঘ তিন জুমা।
এই জন্য আলোচনা করে আসছিলাম দীর্ঘ এই সময় আমরা করলাম মুআমালার কিছু অংশ বিশেষ, সেটা হলো আমাকে সম্পদ উপার্জন কিভাবে করেছি আমাকে জিজ্ঞেস করা হবে, সম্পদ ব্যয় কিভাবে করেছি আমাকে জিজ্ঞেস করা হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সম্পদ শুধুমাত্র হালাল টাকাই গ্রহণ করেন,
এই জুমায় আমরা একটি আলোচনা করলাম মুআমালার কিছু অংশ বিশেষ। সেটা হলো আমাকে সম্পদ উপার্জন কিভাবে করেছি আমাকে জিজ্ঞেস করা হবে, সম্পদ ব্যয় কিভাবে করেছি আমাকে জিজ্ঞেস করা হবে, এবং আল্লাহ রব্বুল আলামিন আমার এই সম্পদের শুধুমাত্র স্বচ্ছ হালাল টাকাই গ্রহণ করেন, আর হারাম টাকা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন না।
হারাম টাকা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন, এবং হারাম টাকা দিয়ে যদি হারাম সম্পদ দিয়ে যদি সদকা করে, এই সদকা ও জাহান্নামে যাওয়ার কারণ হয়, এবং হালাল অল্পও দান করে, রব্বুল আলামিন হাতে গ্রহণ করে এটাকে এই দানকারীর জন্য লালন পালন করে হাত্তা মিসলাল জাবাল, পাহাড় সম করে আল্লাহ রাব্বুল এই বান্দার আমলনামায় দান করবে।
এবং হারাম দান টাকা দিয়ে যদি, হারাম সম্পদ দিয়ে যদি সদকা করে, এই সদকা ও বান্দার জাহান্নামে যাওয়ার কারণ হয়। এবং হালাল টাকা দিয়ে যদি সে অল্পও দান করে, রব্বুল আলামিন এটাকে নিজ কুদরতি হাতে গ্রহণ করে এটাকে এই দানকারীর জন্য লালন পালন করে কেয়ামতের ময়দানে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, পাহাড় সম করে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার আমল নামায় দান করবেন। তাহলে দেখেন হারাম উপার্জন আমার জন্য কতটা ক্ষতিকর।
তাহলে দেখেন উপার্জন কতটা ক্ষতিকর।
হারাম উপার্জন হাদিসে আছে, যেই দেহে এক টুকরা গোশত হারাম দ্বারা গঠন হয়, এই দেহ কখনো জান্নাতে যাবে না।
হারাম উপার্জন হাদিসে আছে, যেই দেহে হারাম দ্বারা গঠন হয় এই দেহ কখনো জান্নাতে যাবে না,
বরং এই দেহ সম্পূর্ণ নয়, যদি আপনার দেহের এক টুকরা গোশত না, এর চাইতে কম, আমি বলি সরিষার দানা পরিমাণও যদি হারাম থাকে, আপনাকে জান্নাতে এই দেহ নিয়ে যেতে পারবে না, বরং এটা নিয়ে আপনাকে জাহান্নামে পৌঁছাবে।
বরং এই দেহ সম্পূর্ণ যদি আপনার দেহের এর চাইতে কম, আমি বলি সরিষার দানা পরিমাণ আপনাকে জান্নাতে এই দেহ নিয়ে যেতে পারবে না, বরং এটা নিয়ে আপনাকে জাহান্নামে পৌঁছাবে।
এই জন্যে হারাম হালাল তমিজ করা, এটাকে পার্থক্য করে চলা,
এই জন্যে হারাম হালাল তমিজ করা, পার্থক্য করে চলা,
খুব সতর্কতার সহিত কদম দেওয়া।
খুব সতর্কতার সহিত কদম দেওয়া।
হুজুর বলেন, পথে অনেকগুলা কাটা শয়তান বিছিয়ে রেখেছে।
হুজুর বলেন, পথে অনেকগুলো কাটা শয়তান বিছিয়ে রেখেছে।
তুমি দেখো, তোমার পথে যদি কাটা থাকে, কাঁটাযুক্ত পথে তুমি হাঁটার সময় কিভাবে হাঁটো?
তুমি দেখো তোমার পথে যদি কাটা থাকে, কাঁটাযুক্ত পথে তুমি হাঁটার সময় কিভাবে হাঁটো?
সতর্কতার সহিত, কত সতর্ক হয়ে হাঁটো।
সতর্কতার কত সতর্ক হয়ে হাঁটো।
আর যদি গায়ে কাপড় থাকে, গাছে যদি কাটা থাকে, তখন কাপড়কে কিভাবে গুছিয়ে তুমি হাঁটো?
আর যদি গায়ে কাপড় থাকে, গাছে যদি কাটা থাকে, তখন কাপড়কে কিভাবে গুছিয়ে তুমি কেন?
কেন? তোমার কাপড় ছিঁড়ে যাবে অথবা গায়ে তোমার কাটা লাগবে।
তোমার কাপড় ছিঁড়ে যাবে অথবা গায়ে তোমার কাটা লাগবে।
একই রকম রাস্তায় যদি কাটা থাকে, হাঁটার সময় কত খেয়াল করে প্রত্যেকটা কদম দেয়।
একই রকম রাস্তায় যদি কত খেয়াল প্রত্যেকটা কদম বান্দা কিভাবে চলবে, প্রত্যেকটা বিষয়
বান্দা এভাবে চলতে হবে যে প্রত্যেকটা বিষয় তার সামনে হারাম আর হারাম, হারাম আর হারাম সামনে আসতেছে।
হারাম হারাম।
এই প্রত্যেকটা বিষয়কে, যেমন আমি আমার শরীরকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা, জামাকে বাঁচানোর জন্য কত চেষ্টা, পাকে বাঁচানোর জন্য কত চেষ্টা, একই রকম আমি আমার শরীরকে হারাম থেকে বাঁচানোর জন্য এই জন্য লক্ষ কোটি গুণ বেশি চেষ্টা করতে হবে।
প্রত্যেকটা বিষয়, যেমন আমি আমার শরীরকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা, জামাকে বাঁচানোর জন্য কত চেষ্টা, মাকে বাঁচানোর জন্য কত চেষ্টা, একই রকম আমি আমার শরীরকে হারাম এর জন্য লক্ষ কোটি বেশি চেষ্টা করতে হবে।
অংশ বিশেষ আলোচনা হয়েছে ইনশাআল্লাহ।
অংশ বিশেষ আলোচনা হারাম হালালের অনেকগুলা ধারা আমরা ধাপে জমায় জমায় আলোচনা করব।
হারাম হালালের আরও অনেকগুলা ধারা আমরা ধাপে ধাপে জুমায় জুমায় আলোচনা করব। তবে এতটুকু আমরা খেয়াল রাখি যে আমার সম্পদ আমি অর্জন করেছি কিভাবে, ব্যয় করছি কিভাবে, এই দুইটা বিষয় সব সময় মাথায় রাখবো যে এই দুইটা প্রশ্ন আমাকে কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন করবেন, এবং এই দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে পরে আমার সামনের ঘাটিগুলো আমার জন্য সহজ, আর না পারলে আমি এখানেই ধরা।
তবে এতটুকু আমরা যে আমার সম্পদ আমি অর্জন করেছি কিভাবে, ব্যয় করছি এই দুইটা বিষয় সবসময় মাথায় রাখবো যে এই দুইটা প্রশ্ন আমাকে ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন করবেন এবং এই দুইটা প্রশ্নের সঠিক দিতে পারলে পরে আমার সামনের ঘাটিগুলো আমার জন্য সহজ, না পারলে আমি এখানেই ধরা।
আর এটা কিন্তু সেন্সিটিভ বিষয়, সম্পদ উপার্জন, সম্পদ ব্যয়।
আর এটা কিন্তু সেন্সিটিভ বিষয়, সম্পদ উপার্জন, সম্পদ ব্যয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ উপার্জন এবং সম্পদ ব্যয় উভয়টা হালাল পন্থায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ উপার্জন, সম্পদ ব্যয় উভয়টা হালাল পন্থায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা।